শুভ সকাল বন্ধুরা, Aparna Creation-এ তোমাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। সকালের অনেক কাজকর্ম করে তারপরে এই যে এখন আমার পুচকুদেরও খেতে দিয়ে চলে আসলাম। আর একটু দেরি হয়ে গেল টিফিন করতে, এখন প্রায় 11:30 বাজে। ওই একটু বসেছিলাম এডিট করতে। আমার না এডিট করতে একটু দেরি হয়, এত কাজ সেরে যখন এডিট করতে বসি ভীষণ ঘুম পায়, আর সঠিক সময়ে এডিট করতে পারি না বলে ভিডিও পোস্ট করতেও আমার ওলট পালট হয়ে যাচ্ছে। সময় কোনো ঠিকঠাক নেই, আজকে এই সময় দিচ্ছি তো কালকে আরেক সময় দিচ্ছি, মানে এইরকমভাবে পোস্ট করছি। এমনিতেই তো রেগুলার হয়তো ঠিকঠাক মতো আমি দিতে পারছি না ভিডিও, তারপরে আবার সময়টা ঠিক নেই, সেই কারণে একটু এডিটটা করে রাখলে পোস্ট করতে সুবিধে হয়।
মানে ভিডিওটা পাবলিশ করতে সুবিধা হয়, তোমরা তো সবাই জানো, তোমাদেরকে আর কি বলবো। তো সেই কারণে এডিটটা করে আসলাম, করে এসে ভাবলাম তারপরে টিফিনটা করি। তো ওদেরকে এডিট করে এসে ওদেরকে আগে খেতে দিয়েছি, কারণ 11টা বেজে গেছে আর ওদের তো টাইম 11টার সময়। এবার আমি খেলে চলবে না তো, আমার মন তো ওদের প্রতি পড়ে রয়েছে যে ওদেরকে আগে খেতে দেব, তারপরে আমি খাবো, না হলে আমি খেতে পারবোই না, আমার গলা দিয়ে খাবার নামবে না। তাই জন্য ভাবলাম যাক একটা নিশ্চিন্ত, তো ওদেরকে খাইয়ে এসে এই যে একটু পাউরুটি সেকলাম। আজকে দুধ পাউরুটি খাবো, রুগীর পথ্য। কর্তামশাই বললো পাউরুটিটা রয়েছে, ডিম টোস্ট করে খেয়ে নিও। এবার আমার ডিম টোস্টটা সহ্য হয় না একদম, মানে একদমই সহ্য হয় না ডিম টোস্ট, একদম খেতে পারি না, জানি না কেন, ভীষণ মানে অম্বল হয়ে যায়, তারপরে খুব কষ্ট হয় আমার শরীরে। সেই জন্য যেটা সহ্য হবে না সেটা তো খেয়ে লাভ নেই, দরকার নেই, অযথা সুস্থ শরীরকে অসুস্থ বানিয়ে লাভ নেই। খুব শরীর খারাপ করে, সে কারণে চিন্তা করলাম যে দুধ পাউরুটি খেয়ে নিই, টিফিনটা হালকা করি, কারণ বেশিরভাগ দিনই আমার টিফিন করা হয় না, আর যদি করি তো ভাবি কখনো কখনো ভাত খেয়ে নিই, আর ভাত খেলে দুপুরে খেতে পারি না, এই এক সমস্যা আমার, একদম খেতে পারি না দুপুরবেলা, দুপুরে খেতে পারি না। যদি 11টা বেজে যায় সকালে টিফিন করতে করতে যদি একটু ভাত খেয়ে নিলাম, ভাত খেয়ে নিলে পেট ভার হয়ে থাকে, ভাত কিংবা আটার রুটি। তো আবার খিদে পায় কখন, হয়তো দুপুরে খেলাম না কিছু, খিদে যেহেতু হয় না, 3টে বেজে যায়, 3:30 বেজে যায়, দেখি খিদে হচ্ছে না, সন্ধেবেলা ঠিক 7টা বাজবে তখন খিদে পায়। মানে ঠিক মেনটেন করছি না আর কি, সময়টা বেছে নিতে হবে যে আমাকে এই সময়ের মধ্যে টিফিনটা যদি একটু তাড়াতাড়ি করা হয় সকালে, তাহলে দুপুরে খিদে পায় একটার মধ্যে। এবার টিফিন যদি আমি 11:30 11টার সময় টিফিন করি, 12টার সময় টিফিন করি, তাহলে দুপুরের খাবার কখন খাবো, খিদে হয় না।
গতকাল কর্তামশাই নিয়ে এসেছিল চিংড়ি মাছ, আর চিংড়ি মাছ বেশ অনেকটাই এনেছিল। অনেকটা আনলে কী হবে, বাছার পরে কিন্তু একদমই অল্প হয়ে যায়। একদম কুচো চিংড়ি না, তার থেকে একটু বড় মাপের, মানে বড় সাইজের। তো বাছতে আমার খুবই কষ্ট হয়েছিল, সেজন্য কালকে আর রান্না করিনি। বেছে কুটে ধুয়ে নুন হলুদ মেখে ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেজন্য আজকে খুব সুবিধে হয়েছে। আর এনেছিল মিষ্টি কুমড়ো, কালকে ভেবেছিল রান্না করব গতকাল, কিন্তু আমি আর রান্না করিনি, সেটা আজকে করলাম। আমি মিষ্টি কুমড়ো আর আলু টুকরো করে কেটে নিয়েছি, ওই দিয়ে আমি তরকারি করব চিংড়ি মাছ দিয়ে মাখা মাখা করে। তো কড়াইয়ে তো তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, তারপরে আমি আলুর টুকরোগুলো দিয়ে দিলাম, আবার নুন হলুদ দিয়ে ভাজা ভাজা করে নিলাম। এরপর আমি দিয়ে দিলাম কেটে রাখা কুমড়োর টুকরোগুলো। তারপর এর মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আলুর সাথে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিলাম। কুমড়োটা একটু পরেই দিয়েছি ইচ্ছে করে, কারণ আলুটা থেকে কুমড়োটা যেহেতু নরম, সেই কারণে আলুটা একটু ভাজা হওয়ার পরেই কুমড়োর টুকরোগুলো ছেড়ে দিয়েছি। এবার দুটোই ভাজা ভাজা করে নিয়েছি। এরপর যে মশলাগুলো দেবো, হাফ চামচের মতো জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো ওরকম হাফ চামচের মতো দিয়েছি, কারণ কিছু কাঁচা লঙ্কা দেবো এর মধ্যে জিরে। তো একটু ওই মশলাটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পরে ভেজে রাখা চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে ভাজা যখন হয়ে গেল মশলা, দিয়ে দিলাম জল পরিমাণ মতো। তারপরে কিছু করে একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম অবশ্য। তারপর যখন নাকি মোটামুটি ঝোলটা একদম ঘন ঘন হয়ে এসেছে, তখন আমি নামিয়ে একটা পাত্রে রাখলাম। ওই যে কাঁচা লঙ্কাও কিন্তু চিড়ে দিয়েছি দেখা যাচ্ছে। তো এইভাবে আমি রান্নাটা কুমড়োর তরকারি করে নিলাম। কেননা আরেকটা আমার আইটেম আছে রান্না করতে হবে, সেটা হচ্ছে চিচিঙ্গা ঘন্ট। তো কুমড়োর তরকারি তো এই যে একটা বাটিতে বেড়ে রাখলাম। এবার বসালাম চিচিঙ্গা। চিচিঙ্গাটা আমি কাটবার সময় আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এটা যেহেতু কর্তামশাই ছুরি দিয়ে বসে বসে কেটে দিয়েছে খুব স্পিডে, আর কর্তামশাই তো যখন কোনো কাজ করে এই গরমের মধ্যে গায়ে কিছু দেবে না আর আমাকে ভিডিও করতে নিষেধ করে, সেজন্য আর ভিডিও করা হয়ে ওঠে না। তো এটাও আমি ওই চিংড়ি মাছের থেকেই অর্ধেকটা কুমড়োর তরকারি করেছি আর অর্ধেকটা মাছ দিয়ে এই চিচিঙ্গাটা করে ফেললাম। কিছু বাসন বেরিয়েছিল, চিচিঙ্গা ঘন্টটা রান্না হচ্ছে ওদিকে, এদিকে আমি কিছু বাসন মেজে নিচ্ছি। এরকম সময়ে কর্তামশাই আসলো হাত ধুতে। চিচিঙ্গা কেটেছে, ওই জায়গাটা পরিষ্কার করেছে, বলে কেমন যেন হাতটা লাগছে চিচিঙ্গা কাটার পরে। তো হাতটা ধুয়ে নিল, নিয়ে বলল দাও আমি একটু নাড়াচাড়া করি খুন্তি দিয়ে, তুমি তো পারবে না বাসন ধুচ্ছ, তো আমি এইটুকু হেল্প করি। এবার জানে না যে ভিডিও হচ্ছে, যেই শুনেছে পালিয়ে গেছে। আর হয়ে গেছে চিচিঙ্গা ঘন্ট রান্না। আর ওদিকে টক ডাল করেছিলাম আম দিয়ে, সেটা সব কিছু তো আর দেখাতে পারি না, আমার অনেক সময় সম্ভব হয়ে ওঠে না বন্ধুরা। তো এই যে টক ডাল করেছি, আর গতকাল রাতে ডিমের ঝোল করেছিলাম, সেই ডিমের ঝোল পুরো ধরা ছিল। গতকাল রাতে এত গরম পড়েছে, রান্না তো করেছি কিন্তু কিচ্ছু খেতে পারিনি। আর এই ডিমের ঝোলটা তাই বের করে নিয়ে গরম করে রাখলাম, আর ভাত তো আছেই। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে আগামী নতুন একটা ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো।